আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching BD চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি নতুন IT video নিয়ে হাজির হয়েছি। কার কোনটা প্রয়োজন অবশ্যই কমেন্টে জানাবে। যারা আমাকে সাপোর্ট করছো সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। বেশি বেশি শেয়ার করবে আর লাইক কমেন্টস করবে। নতুন যারা আছো প্লিজ সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবে। দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2025 খ্রিস্টাব্দ শ্রেণী চতুর্থ প্রাথমিক গণিত নিয়ে হাজির হয়েছি। পূর্ণমান 70, সময় 2 ঘন্টা 30 মিনিট। 1 নংয়ে সঠিক উত্তরটি খাতায় লিখো। 10টি সঠিক উত্তর দেওয়া 10 নম্বর পাবে। এখানে সঠিক উত্তরের সাথে কিন্তু 4টা করে অপশান দেওয়া আছে, যেটা সঠিক মনে হবে সেটাই খাতায় লিখবে। আবার অনেকে আমাকে বলো উত্তরপত্র সাথে দেওয়ার জন্য। আসলে প্রশ্ন দেওয়ার সাথে উত্তরপত্র করাটা অনেক কঠিন হয়ে যায়, কারণ হচ্ছে সময় লাগে। আর যেহেতু তোমাদের পরীক্ষা মানে চলছে, সেহেতু আমি উত্তরপত্র দিয়ে ভিডিও করাটা সময়ের ব্যাপার। তো তোমরা তো সিলেবাসটা পুরোটাই পড়েছো, আশা করি পারার কথা। তারপরে নং যেটা পারো না সেই নংটা উল্লেখ করে কমেন্টে লিখবে যে এত নং পারি না, তাহলে আমি নংটাকে উত্তরপত্র নংয়ের উত্তরটা দিয়ে দিব। আর সবগুলি উত্তর একসাথে করাটা আমার জন্য সময় লাগবে, সেজন্য তোমাদের পরীক্ষার জন্যই আমি তাড়াতাড়ি করে প্রশ্নটা দিয়ে দিলাম। 2 নংয়ে দেখো শূন্যস্থান পূরণ, 10টা শূন্যস্থান 10 নাম্বার পাবে। ড্যাশ গুণ ভাগফল যোগ ভাগশেষ সমান ভাজ্য। তো এইখানে 1 থেকে 10 পর্যন্ত শূন্যস্থান। 3 নংয়ে দেখো সংক্ষেপে উত্তর দাও যে কোনো 10টি, 10 নাম্বার। ভাগফল 21, ভাজক 9 এবং ভাগশেষ 4 হলে ভাজ্য কত? 12টা সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, 10টা উত্তর দিবে। 4 নংয়ে দেখো 13 নং প্রশ্ন সহ যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও, 40 নাম্বার। জ্যামিতি থেকে কমপক্ষে 2টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে দেখো একে কি দেওয়া আছে, 26 জন লোকের মাঝে 182টি পোস্টকার্ড বিতরণ করলে প্রত্যেকে কতটি করে পোস্টকার্ড পাবে? 2 নংয়ে দেখো 1716 মিটার লম্বা একটি তারকে 78টি সমান ভাগে ভাগ করা হলে প্রতি ভাগের দৈর্ঘ্য কত মিটার হবে? তো এইরকম এখানে 4 নংয়ে 13 নং সহ যে কোনো 10টি। তো তোমরা 13 নংটা বাধ্যতামূলক দিতেই হবে, কারণ এটা জ্যামিতির পার্ট।
এখানে 10টার মধ্যে তোমরা 2টা দিবে, আর 13 নং সহ যে কোনো 10টি, তাহলে 10টার মধ্যে তোমরা 8টা দিবে গাণিতিক সমস্যা। আর জ্যামিতি থেকে তোমরা 2টা দিবে। জ্যামিতির মধ্যে তোমরা 3টা জ্যামিতি দেখতে পাচ্ছ, এখান থেকে 2টা দিবে। আর ওই 4 নংয়ে যে বলছে না 13 নং সহ 10টি, তাহলে ওইখান থেকে 8টা দিবে। এখন জ্যামিতি দেখো, একটি কোণের মান 150 ডিগ্রি, চাঁদার সাহায্যে কোণটি আঁকো, কোণ দুইটির বৈশিষ্ট্য লেখো। 25 ডিগ্রি কোণের পূরক কোণ কত ডিগ্রি, উক্ত কোণের দুটি বৈশিষ্ট্য লেখো। 13 নংয়ের 100 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি, উক্ত কোণের দুটি বৈশিষ্ট্য লেখো। তো এই ছিল আজকে আমার ভিডিও এই পর্যন্তই। আশা করি ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে, আর কার কত নং দরকার সেটা কমেন্টে বললে আমি উত্তরপত্র দেওয়ার চেষ্টা করব। তো বাড়িতে বেশি বেশি পড়াশোনা করো, আর সিলেবাস পুরাটাই অবশ্যই পড়বে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।